এক টুকরো মুরগির মাংস দিয়ে শীতের বিকেলটাকে জমিয়ে উপভোগ করার জন্য আজকের পর্বে করে দেখাচ্ছি chicken soup. প্রথমে একটা প্যানে দুই টেবিল চামচের মতো বাটার গরম করে নিলাম। এখানে নিয়েছি আদা কুচি, রসুন কুচি, ছোট করে কাটা গাজর আর স্প্রিং অনিয়ন বা পেঁয়াজ কলি। বাটার হালকা মেল্ট হয়ে আসলে এর মধ্যে আদা কুচি এবং রসুন কুচি দিয়ে দিলাম। একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম দুই টুকরো দারচিনি আর একটা তেজপাতা। রংটা হালকা পরিবর্তন হয়ে আসলে এর মধ্যে মুরগির বুকের মাংসের একটা অংশ দিয়ে দিলাম। আদা রসুনের সঙ্গে মুরগির বুকের মাংসটাকে ততক্ষণ পর্যন্ত ভেজে নিচ্ছি যতক্ষণ না রংটা পরিবর্তন হয়ে যাচ্ছে। দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিলেই হবে। আমি এখানে পুরো মাংসটা একসঙ্গে দিয়েছি, আপনারা চাইলে ছোট করেও কেটে দিতে পারবেন। এর মধ্যে দিয়ে দিলাম ছোট করে কাটা গাজর। আপনারা চাইলে অন্য যে কোনো সবজি এখানে ব্যবহার করতে পারবেন। সেই সঙ্গে দিয়ে দিলাম মিহি কুচানো কাঁচামরিচ। আমি এখানে দুটো কাঁচামরিচকে মিহি করে কুচি করে দিয়েছি। যদি বাচ্চাদের জন্য করেন তখন কাঁচামরিচ বাদ দিয়ে শুধু গোলমরিচের গুঁড়া দিলেই হবে। তিন মিনিটের মতো ভেজে নিয়ে এবার এর মধ্যে পানি দিয়ে দিলাম। আমি ছয় কাপ বা দেড় লিটার পানি দিয়েছি। দিয়ে দিলাম লবণ দেড় চা চামচের মতো। তবে এখানে লবণটা স্বাদ বুঝে দিয়ে দিতে হবে, কারণ পরে সস দিব, সবগুলো সসেই কিন্তু লবণ থাকে, সেই বুঝে এখানে লবণটা দিতে হবে। ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। ফুটে আসার পরে একটু মিশিয়ে দিচ্ছি। এবার চুলার আঁচটাকে মিডিয়াম টু লো করে দিয়ে পনেরো থেকে বিশ মিনিটের মতো জাল করে নিব। প্রায় বিশ মিনিট পরে ঢাকনা খুলে নিয়েছি। মুরগির বুকের মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে শ্রেড করে নিচ্ছি। আর যে তেজপাতা এবং দারচিনি দিয়েছিলাম এগুলোকে উঠিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কলিগুলো। মুরগির বুকের মাংসটাকে এভাবে শ্রেড করে নিয়েছি। গরম অবস্থায় কোনো কিছু দিয়ে থেতলে নিয়ে খুব সহজেই কিন্তু শ্রেড করা যায়। ভালো মতো মিশিয়ে নিলাম। দিয়ে দিলাম এক টেবিল চামচ চিলি সস, এক টেবিল চামচ হট সস আর দুই চা চামচ সয়া সস। শেষে দিয়ে দিলাম এক চা চামচ ভিনেগার। চাইলে লেবুর রসও দিতে পারবেন নামানোর আগে। এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার পানির মধ্যে মিশিয়ে নিলাম। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এখানে স্যুপটাকে ঘন করার জন্য ব্যবহার করছি। অল্প অল্প করে দিতে হবে, ঘনত্ব বুঝে এখানে দিয়ে নিতে হবে। আমার পুরো তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মিশ্রণই এখানে লেগেছে। এখানে একটা স্বাভাবিক তাপমাত্রার ডিম ভালো মতো ফেটিয়ে নিলাম। এবার ডিমটাকে এক হাত দিয়ে অল্প করে দিব আর অন্য হাতে চামচ দিয়ে ভালো মতো মিশিয়ে দিতে হবে। দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আধা চা চামচের মতো। স্যুপটাকে নামিয়ে নিয়ে গরম গরম সার্ভ করে দিয়েছি। উপর থেকে পেঁয়াজ কলি, গাজর আর লাল ক্যাপসিকাম দিয়ে সার্ভ করে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। বাসায় তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে।